আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মনে তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেক ভিডিও লই চলে এসেছি মুই আমনেগো Barishaler Afa। আর এই জায়গায় দেখেন সুন্দর এক টেন্ট হাউস দেখতে আছেন, এগো মোর মাইয়ের খেলনায় নতুন যোগ হইছে, ওর মাম্মা ওকে গিফট করছে। তো এইখানে হয়েছে যাইয়া আমাদের বাসায় দেখেন কে কে চলে আইছে। আবরারের মা ভাবি মনে হয় একটু নতুন বউর মতো লজ্জা পাইছে, যাই হোক। তারপরে এইখানে চলতেছে কিন্তু কাবাব ভাজা, দেখেন একদম শো করে চলেছে কাবাবের মধ্যে। যেহেতু বাসায় একটু মেহমান আইছে, রান্না বান্না তো একটু করতেই হবে। সেই রান্না বান্না করার উদ্দেশ্যে কিন্তু মুই চলে গেছি রান্নাঘরে আর কি। তো এই জায়গায় রান্না বান্না মোর অলরেডি হয়ে গেছে। ডাইল দিয়ে আজকে সবার একটু আপ্যায়ন করবো, মানে ডাইল ভাত খামো আর কি, যাই হোক। তারপরে রান্না বান্না শেষ করে একদম সবাই খাওন লইয়ে বইয়ে গেছি। এই যে সবাই এখন সুন্দর করে, আর এখানে পরিবেশন করে মানে পরিবেশনের দায়িত্বে আছে নিপু আর অথই। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সাহায্য করে দেওয়ার জন্য আমাকে। তারপরে এই যে বাইরে গুড়ে আগেই ধুয়ে দিতে লাগছে, কিন্তু কোনো মানু আওয়ার কোনো নাম নাই, বুঝছেন। আর বেমালা দিন পরে কিন্তু ব্লগ দিতে আসি। যারা আর কি এতদিন পর্যন্ত ব্লগ দেখেন নাই, অবশ্যই এখন আমার ব্লগ দেখা লাইক কমেন্ট করে আর কি পাশে থাকবেন। যাই হোক, তারপরে এখানে দেখেন ওই যে মানে মেট্রো রেল দেখা যাইতেছে, কিন্তু ভাগ্যবশত হয়েছে কি শুক্রবার, যেহেতু শুক্রবার সেই জন্য তো আর আপনি মানে মেট্রো রেলে চড়তে পারবেন না, সেই জন্য। আর বাবিরা যেহেতু আইছে এর জন্য আর কি একটু বাইরেতেই হইবে। বাবিরা অপেক্ষায় থাকে যে মানে মিরপুর আইয়া মোগলগে একটু বাইরে ঘুরবে ফিরবে, এই কারণে। আর বিভিন্ন কারণে এক একজন এক এক দিক চলে গেছে, বাসায় আনলে হয়েছে নিপু আর অথই, যার কারণে ওরাও আসবে না, ওরা একটু রেস্ট নেবে, ঘুমাইবে, এর লেগে আর কি মোগলগে ঘুরতে আয় নাই। তো এই জায়গায় আইয়া যেমন আসলে Weather হেদিন আর হেরকম হয়েছে যাইয়া মানুষজন মানে সবাই একসাথে মিল্লা জিল্লা আনন্দ ফুর্তি ঘোরাফেরার মজাই আলাদা। আর এই বাই ভাবিগুলোকে মেলা দিন পরে ঘুরতে বাইরেছে দেখে ভালোই লাগতে আছে। এই আর এইখানে মোর মাইয়ার আর কি কি যেন কইতেছিলাম জানি না, এই জায়গায় অনেক কিছু আছে আর কি, মানে শো করে বিমান যাদুঘরে চলে এসেছি মোরা আর কি। এটা থামনেল দেওয়ার চিন্তা করতে আছি, আপনারা কি কন কন ভালো হইবে। আর সে যে এই হরিণের উপর বইছে, হরিণটা চিন্তা করতেছে দাদু আপনি নামেন নামেন, মোর পিঠটা ব্যথা হয়ে গেছে। যাই হোক, তারপরে এইখানে আছে লম্বা গলাওয়ালা জিরাফ। তো তারা এক একটা প্রাণী দেখবে আর তারা উঠবে না সেটা তো আর হইতে পারে না, বোঝেন না এই বিষয়টা। এই যে এক একজন উঠতেছে আর এক একজন নামতেছে, এই চলতেছে আর কি মানে কাজকর্ম। তো এইখানে মোরা এখান থেকে সুন্দর করে এই জায়গায় দেখেন একটা ট্রেন, মেট্রো রেল পাইছি। মেট্রো রেলের পাশে এই যে যদি মানে আন্তনগর ট্রেন না থাকে তাহলে কি হয়, এখানে খেয়াঘাট আছে, যে জায়গায় নৌকা চলাচলের ব্যবস্থা আছে, আপনি ইজিলি খুব সুন্দরভাবে নৌকায় চড়তে পারবেন। কিন্তু মোর যা আমার একদম স্ট্রেট কথা, তুমি নৌকায় উঠতে পারবা না, ওই জায়গায় ডুববে গেলে হইবে কি। যাই হোক, মানে মুই আসলে সাঁতার জানি না, এই কারণে মোরে আর কি উঠাইতে দেওয়া হয় না। এই যে দেখেন ট্রেন কিন্তু চলতেছে, ট্রেন ঝিকঝিক ট্রেন ঝিকঝিক, ট্রেনের বাড়ি কই আর কি। যাই হোক, ট্রেন কবিতাটা আমার মনে পড়ছে কিন্তু পুরোপুরি মনে নাই। তো এইখানে মোরা উঠবো উঠবো চিন্তা করে আর কি এখান থেকে চলে গেলাম যে ঠিক আছে পরে উঠবো, সমস্যা কি। আর এই যে Weather দেখেন, বৃষ্টি একটু একটু পড়তে আছে, আবার একটু একটু পড়তে আছে না, মানে আকাশটা দেখা আকাশের ভিডিও করার লোভ মুই সামলাইতে পারি নাই আসলে। মানে এত সুন্দর আকাশ মাশাআল্লাহ, এই আল্লাহ ছাড়া মানে আল্লাহর এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর মানে কি কমো, এতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কইলে কমই যাইবে আসলে। তো এইখানে চলতেছে ফটো সেশন, দেখেন খুব সুন্দর করে। আমি বলতেছি তিনজন ছবি তুলতেছেন, আপনাকে তিনজন আর তিনজন হয়েছে ক্যামেরাম্যান। এই যে দেখেন তিনজনে মিললে মোরা কিন্তু ভিডিও ক্যামেরা ছবি সব কিছু তুললে দিতে আসি এগো, আর এরা সুন্দর পাও নাচাইয়ে নাচাইয়ে ছবি তুলতে আছে। যাই হোক, সেখান থেকে চলে গেলাম ফ্রোজেন কার্টুনের যে ফ্রোজেনের এই জায়গায় মানে কিছু মাটি দিয়া বা কি দিয়ে আমি জানি না, সুন্দর এদের একটা একটা আর কি বানাইছে ফ্রোজেন, এদের মনে হয় ফ্রোজেন বলে, আমি আসলে জানি না, চিনি না, তো হেঁটে কইতে পারি না। হ্যাঁ, সিন্ড্রেলা, ও একই কথা আর কি। যাই হোক, তারপরে এখানে দেখলাম একটা ড্রাগন, তো ওই ড্রাগনের কাছে কিন্তু মোরা এই যে চলে যাইতেছি। দেখেন এইখানে আসবে আর আবরারের মা উঠা উপরে দেখবে না, সেটা কি হইতে পারে? কন দিয়ে উপরে উঠে পর্যবেক্ষণ করতে আছে আসলে এতদিন পর্যন্ত ড্রাগনগুলো কি খাইয়ে বাঁচছে আর প্যাডের ভিতর কি আছে, বুঝছেন। যাই হোক, সে এইখানে দেখতে আছে, তারপরে তার ছেলেও চলে গেছে, মা আমি একটু দেখবো। আর এই যে দেখতেছেন ব্যাং, মোর দেখা পৃথিবীর শ্রেষ্ঠতম খারাপ একটা রাইড যদি থাহে ইয়া, মানে মোর মাইয়ার তো বমিয়াই যেতে লাগছিল, তার চেহারা দেখলেই বুঝবেন যে তার চেহারার আর কি দশা হয়ে যাইতে আসলে। এই যে নাচানিটা দিতে আছে না, একদম প্যাডের ভিতরের যে বমিটা সেটা কিন্তু চলে যাইতে আছে, বুঝছেন। এই যে দেখেন, ওই যে দেখেন, বাবারে থামাও থামাও আর কি, মোর মাইয়া এই কইতে চাচ্ছিল, কিন্তু এই জায়গায় থামানোর চেয়ে মানে ই নাই আর কি, থামাইতে পারবে না। কারণ হয়েছে যাইয়া যেহেতু কি কয় হেরে সবাই উড়ুন না, হেতে তো একজনের লেগে থামাইবে না। যাই হোক, তারপরে এই যে দেখেন, তারপরে এই যে এই যে এই যে থামে গেছে, থামে গেছে। দেখেন চেহারাটা দেখে বোঝা গেছে না যে বমি আই পড়বে, মুই তো বলতেছি, মুই দৌড়িয়ে চলে আইছি। এই যে দেখেন তার চেহারার অবস্থা, তার চেহারা খুবই খারাপ হয়ে গেছে। আর কোনোদিন সে এই মনে হয় মানে রাইডে উঠবে না। আমি এই যে ছেলেরে ধরে নামাবো, ছেলে মানে বড় হয়ে গেছে, ধরা লাগবে না আন্টি, সে নিজে নিজেই নামতে পারে, বুঝছেন। ছেলেরা একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়। যাই হোক, তারপরে এই যে এখানে রয়্যাল বেঙ্গল টাইগার পাইছে, তারপরে বলতেছে দেখো চেহারাটা কি সুন্দর, মুই চেহারাটা ধরার লেগে সামনে গেছে। এই যে দেখেন, আমি বলতেছি হ্যাঁ ঠিক তো, খুবই সুন্দর তোমার মতো একদম চেহারাটা। এটা ওহির বাবারে বললে চলে গেলাম, বলতেছে ও তুমি আমার বাঘের বাচ্চার সাথে তুলনা করলা। যাই হোক, সেই মজা টজা করার পরে চলে যাবো মোরা হাতির কাছে। এই জায়গায় যে একটা হাতিও আছে, মানে অনেক প্রাণী এই জায়গায় তারা ক্রিয়েট করার চেষ্টা করছে, খুবই ভালো হয়েছে। আর এইখানে হাতিতে উঠে সুন্দর করে তারা মানে এক পাশ দিয়ে উঠে আর এক পাশ দিয়ে নামে যাবে হাতির প্যাডের ভিতর দিয়ে, এও কি সম্ভব আদৌ কন্থি। এই যে দেখেন সুরের ফার বইয়ে এরা আবার পোজ দিয়ে ছবিও তোলে, মানে মোরা যে জায়গায় যামো সেই জায়গায় আনন্দ ফুর্তি হইবে না, হ্যাঁ কি হয়? এই যে মুই কইলাম যে মোরা উড়ে উড়ে হ্যাঁ বিমানে করে বিমানবন্দরে বিমান যাদুঘরে চলে গেছি, ভুল কইছি। দেখেন বিমানের পাখার উপর বইয়ে এরা চলে যাইতে আছে, মানে এরা ছবি তুলতে কোনো জায়গায় আর কি মিস দেবে না, বুঝছেন তো? এই যে দেখা গেছে মানে ভাবির হাসি, মানে সে হাসতে আছে, কোনো জায়গায় সে ঘুরবে আর হাসবে না সেটা কি হবে বলেন তো? আর সুন্দর করে আবহাওয়াটার কারণে একটু ভালো লাগতেছিল, বাতাস হইতে আছে চারপাশ দিয়া, আর রোদ নাই কিচ্ছু নাই, মানে আসলে ভালোই লাগছে এই জায়গায় যাইয়া। তো এই জায়গায় যামু মোরা হাসাহাসি করবো না, হ্যাঁ কি হয়? তারপরে হয়েছে যাই, আর ওই দিন যেহেতু শুক্রবার বন্ধের দিন, এর লিগে কিন্তু অনেক মানুষজন আনলে। আর এই জায়গায় আসলে কি মানে আশেপাশে যারা আছেন বাচ্চাকে ওই জায়গায় লইয়ে যাওয়া উচিত। আর একটা বিষয় মোর একটু খারাপ লাগছে, যেটা হয়েছে এই যে রাইডগুলাতে ওঠার লেগে 30টা 40টা 50টা, মানে রাইড তো ঠিক আছে, রাইডে ওটা টাকা লাগবে, কিন্তু এই যে বিমানগুলায়, এই বিমানগুলায় ওঠার লেগেও হয়েছে যাইয়া আপনার টাকা দেওয়া লাগছে, মানে এইগুলা খুবই আসলে খারাপ। এক একজন 30 টাকা করে নে, 40 টাকা করে নে, এই 30টা 40টা যদি না লাগবে হেলে সব মানুষজন এই জায়গায় মানে সব পোলাপানরে উড়াইতে পারতে আসলে, কারণ এক প্লেনে উড়ানোর পরে আরেক প্লেনে উড়াইলে মানে হে আর কি বাজেটের বাইরে চলে যায়, যার কারণে আর কি মোর মনে হয়েছে ঠিক আছে মোরা টাকা দেবো, তাও যদি 10 টাকা 10 টাকা করে নিতে তাও একটা কথা আনলে, কিন্তু কি যে নেছে মানে 30টা 40টা এই বললাম না। যাই হোক, এরা প্লেন চালাইতে আছে, কিন্তু দেখেন প্লেনে উঠা তারা চুপচাপ বসে নাই, কিভাবে প্লেন চালাইতে হইবে ভবিষ্যতের আর কি পাইলট, বুঝছেন? সবাই এদের জন্য দোয়া করবেন, এরা যেন বড় হইয়া এক একজন উজ্জ্বল উজ্জ্বল পাইলট হইতে পারে। তারপরে এদের এই যে চাপাচাপি শেষ নাই, যে জায়গায় যা কিছু পাইবে এই জায়গায় উঠে তারা চুপচাপ বসে থাকবে, সেটা তো আর হইতে পারে না, বোঝেন নাই বিষয়টা। তারপরে এই যে সেখান থেকে চলে এলাম এই জায়গাটা মানে প্লে গ্রাউন্ড, মানে খেলা আর কি, এত সুন্দর জায়গা মাশাআল্লাহ, যত কমু তত কমই যাবে। আর প্রথম মোরা এই জায়গায় যেহেতু গেছি বল লইয়ে যাই নাই, পোলাপানের বল দিয়েই ওহির বাবা খেলা শুরু করে দিয়েছে অলরেডি। মানে আবরার Ohee সবাই পোলাপানের বল দিয়ে ভাই মানে সবাই খেলতেছে। পরে ওহির বাবা মানে কি কয় রে, পোলাপানের বল দিয়ে খেলবা না দেখে নিজেই একটা বল কিনে লইয়ে চলেছে। এই যে দেখেন এইগুলো কিন্তু মগু বল আনলে না, এগুলো মানুষের বল আনলে ওরা খেলাধুলা করতেছে মানুষের বল দিয়ে, এরপর নিজেরা কিনে আর কি খেলছি। তো মোর এই ক্যামেরাকে দেখে আবার আরেকজন উৎসুক জনতার মানে মনে প্রশ্ন আসছে যে এটা আসলে কি। তো এই যে দেখেন চলে এসে দেখার জন্য এই যে ক্যামেরা। তো আজকের ভিডিওটা এই তামাইতেই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার ভিডিও লইয়ামু মানে সামনেই, বুঝছেন, অপেক্ষা থাকেন।